Farakka থেকে শুরু হলো জাতীয় নৌযাত্রা অভিযান। এনসিসির ষাট জন ক্যাডেট প্রায় চারশো কিলোমিটার নৌপথ পাড়ি দেবেন। মিশন শেষ হবে উনিশে নভেম্বর Kolkata র BabuGhat এ। পুরুষ ও মহিলা দুই দলই অংশ নিয়েছেন। পথে পথে নদী তীরবর্তী এলাকায় সাফাই অভিযান, সচেতনতা কর্মসূচি এবং বন্যা পীড়িতদের সহায়তার মতো নানা সামাজিক কাজে যুক্ত থাকবেন তারা। Farakka র ব্যারেজে পতাকা তুলে অভিযানের সূচনা করেন এনসিসির গ্রুপ কমান্ডার সিদ্ধার্থ বসু।
প্রত্যেক দিন সেল করে বিভিন্ন রকম ডেস্টিনেশনে দাঁড়াবো। যেহেতু আমরা ফারাক্কায় ছিলাম পাঁচ দিন, পাঁচ দিন থাকার পর আমরা বহরমপুর এসেছি সেল করে, বা বহরমপুর থেকে আমাদের ভিজিটে হাজারদুয়ারি নিয়ে আসা হয়েছে।
প্রথমেই যেটা শিক্ষণীয়, যেটা আমরা সকলেই জানি স্থলে কিভাবে আমাদের জীবন চালাতে হয়। প্রথমে আমরা শিখতে পারছি আমরা জলে কিভাবে নিজেদের সার্ভাইভ করব। আমরা প্রতিটা মুহূর্তে নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি। যে।
The cleanliness of all our rivers. We are also here to celebrate one hundred fifty years of Vande Mataram. We are also here to show the power of the empowerment of women in the armed forces. We have twenty-five uh, girl cadets with us as part of Nari Shakti, and we are also here to raise uh, social awareness about cleanliness of our rivers.
Also, this is also uh, an endeavor of the cadets for uh, raising awareness for the cleanliness of our rivers, of our nation's rivers, which are being ignored. They will raise this awareness of Ganga, and they will also be doing a lot of social activities along their journey. That's all.
দেখছেন A S R News.